اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক, এই বেড়া শালিকাপাড়া আপনার শাহী দরবারে আপনার মহব্বতী বান্দাগুলোকে, বান্দিগুলোকে সাথে নিয়ে আমি গুনাহগার খাকসার নালায়েক, এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুখানা খালি হাত তুলে ধরেছি আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিলের আয়োজন যিনারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন, যারা আমাদেরকে বিব্রত করে বাহাসের চ্যালেঞ্জের ডেট নিয়ে যারা পালিয়ে গিয়েছে, তাদেরকে সহ সকলের জন্য এ মাহফিলকে হেদায়েতের ওসিলা বানায় দিন আল্লাহ। এ মাহফিলের প্রধান অতিথি আমার সম্মানিত ভাইজান, আজকের মাহফিলের সম্মানিত মন্ত্রী সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ, সমস্ত যাবতীয় সমস্ত আলিম ওলামা, উলিয়া আউলিয়া, সমস্ত মা বোনেরা, শ্রমজীবী ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, বিরোধী দল, সরকারি দল, NHI, DGFI, army intelligence, SB, DB, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আমাদের সাংবাদিক ভাইয়েরা, আল্লাহ বিশেষত পুলিশ ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা সহ পুরুষ মহিলা, জিন ইনসান, এই মাহফিলে যারা অ্যাটেন্ডেন্স দিয়েছেন, মাহফিলকে অলঙ্কৃত করেছেন, মাহফিলে সম্পৃক্ত হয়েছেন, বিভিন্নভাবে শ্রোতার ভূমিকা পালন করে, সময় দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ মেহমানদারি করে বিভিন্নভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও বিভিন্ন মানুষেরা দৌড় দিয়ে এসেছে। আল্লাহ মাহফিলকে আমাদের সকলের জন্য আপনার সন্তুষ্টিপূর্ণ কামিল হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করে নিন। সবাইকে গয়বী মদতপূর্ণ জীবন দান করুন, পেরেশান মুক্ত জীবন দান করুন, রোগ মুক্ত জীবন দান করুন, আপনার সন্তুষ্টিপূর্ণ জীবন দান করুন। মালিক, সকল হাদিয়া আমাদের সকলের প্রাণের চাইতে প্রিয় নবীজি নূরে মুজাসসাম হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মোবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন আর বেঁচে আছেন, সকল পুরুষ মহিলা জিন ইনসান সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। কবরবাসী যারা হয়েছেন কবরে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমার সম্মানিত ভাইজান মন্ত্রী সাহেব সহ এই এলাকায় যত মানুষেরা আছেন, সমস্ত মানুষের যত আপনজনেরা এলাকায় শুয়ে আছেন, আল্লাহ সকলের যারা কবরে শুয়ে আছেন, আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুর শাশুড়ি কুল, দাদা দাদি, নানা নানি কুল, মহব্বতী মানুষ, মুরিদ মুতাকিদের যত কুলে, যত বংশে, যত মুসলমান মহিলা পুরুষ কবরের দেশে শায়িত হয়েছেন, সকলের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দিন। ও দয়ার সাগর আল্লাহ, এই মুহূর্তে মাহফিলের শুরুতে মনে পড়ে যায় দরদি মার কথা, মনে পড়ে যায় দরদি বাবার কথা। নিজে না খেয়ে সন্তানের মুখে আহার তুলে দিতেন। কোন স্কুলে, কোন মাদ্রাসায়, কোথায় লেখাপড়া করলে সন্তান বড় হবে, মানুষের মতো মানুষ হবে, পাগলের মতো মা বাবা চিন্তা করতেন। আল্লাহ ঈদের দিনে নতুন জামা পরিয়ে বাবা ঈদের মাঠে নিয়ে যেতেন। রমজান মাসে সেহরি ইফতার আম্মা জান ডেকে ডেকে রকমারি ডিজাইন সেহরি ইফতার করাতেন। না জানি আল্লাহ কোন কবরে আমাদের মা বাবা কে কার আপনজন শুয়ে আছে। হতে পারে আমাদের দিকে তারা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। দুনিয়াতে বাবা বয়সী কত দাড়ি পাকা মুরব্বী চোখে পড়ে, আল্লাহ আমাদের বাবার মতো আদর করে নাম ধরে ডেকে বুকে জড়িয়ে নিতে পারলো না। মা বয়সী কত খালা ফুপি চোখে পড়ে, আল্লাহ আমাদের মায়ের মতো আদরের পরশ বুলাতে পারলো না। দুনিয়াতে টাকা হারালে টাকা পাওয়া যায়, সন্তান হারালে নতুন সন্তান জন্ম নেয়, স্ত্রী হারালে নতুন স্ত্রী হয়, স্বামী হারালে নতুন স্বামী মেয়েরা পেয়ে যায়। মার বাবা যাদের একবার হেরে গেছে, আল্লাহ সারা দুনিয়াময় খুঁজলে আর কোথাও নতুন মা বাবা পাওয়া যায় না। ওই দরদি মা বাবা যাদের কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। মা বাবা যাদের বেঁচে আছে হায়াত বাড়িয়ে দেন, রোগ মুক্ত সুখ মুক্ত জীবন দান করুন আল্লাহ, পরেশান মুক্ত আপনার সন্তুষ্টিপূর্ণ জীবন দান করুন। মা বাবা সহ আমাদের সবাইকে নামাজ, রোজা, হজ, যাকাত সহ সমস্ত আমলগুলি আপনার সন্তুষ্টিপূর্ণ আমল আকীদায় বলিষ্ঠভাবে আমাদের কবুল করে নিন। দয়ার সাগর আল্লাহ, ইসলামে কোনো জঙ্গিপনা নাই, সন্ত্রাসীপনা নাই। সাধারণ মানুষ ভুল করতে পারে, হারাম হারামের নামে চলবে, কখনো ইসলামের নামে হারাম চলতে পারে না।
ও আল্লাহ, বাংলাদেশ সহ সারা দুনিয়ায় যত জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, ইসলামের নামে যত রকমের মানুষ খুন, বিভিন্ন রকমের হয়রানি পেরেশানি ইসলামের নামে লেবেলধারী বেঈমানেরা কাজ চালিয়ে যাচ্ছে, ও আল্লাহ, সবাইকে আপনি পরিপূর্ণ ইমানদার এবং হেদায়েতের উপরে কবুল করুন। আল্লাহ, পরিপূর্ণ ইসলাম, আপনার নবীজির রেখে যাওয়া ইসলাম, সাহাবায়ে কেরামের ইসলাম, হক্কানি ওয়ালিদের নিয়ে আসা, পীর মুর্শিদ ওলি আউলিয়াদের নিয়ে আসা হাকিকতে ইসলাম সারা পৃথিবীর মধ্যে জারি করে দিন। মুসলমানগুলোকে হকের উপর এক হওয়ার তৌফিক দিয়ে দিন। বাংলাদেশ সহ সারা দুনিয়ায় আপনার পবিত্র দয়া করে গয়বী মদদ দান করুন, রহমত বরকত দান করুন। ও আল্লাহ রব্বুল আলামিন, এদেশের বিরোধী দল সরকারি দলের মধ্যে আপনি শান্তি দান করুন। প্রতিটা জায়গায় আপনার খাস রহমত দিয়ে হাকিকতে ইসলামের উপরে প্রতিটা মুসলমানকে এক হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, বাংলাদেশ সহ সারা দুনিয়ায় আপনার হাবিবের রেখে যাওয়া খোলাফায়ে রাশেদার সেই জঙ্গিপনা সন্ত্রাসীপনা মুক্ত হাকিকতে জিহাদ, হাকিকতে দাওয়াত, হাকিকতে বাইআত ভিত্তিক ওলি আউলিয়ার মধ্য দিয়ে ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্ব যদি হয়, কোরআন সুন্নাহর খেলাফত কায়েম করে দিন। আমাদের জান মাল আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নিন। যতদিন পর্যন্ত খেলাফত কায়েম না হয়েছে আল্লাহ, ততদিন এমন দলের উপর দায়িত্ব রেখে দিন যাদের কাছে হাকিকত ইসলাম, ওলি আউলিয়ার ইসলাম, সত্যিকারের সাহাবায়ে কেরামের ইসলাম নিরাপত্তা লাভ করবে, দেশ জাতি নিরাপদ থাকবে, হাকিকত ইসলাম নিরাপদ থাকবে। এমন দলের উপরে আপনি খেলাফতের পূর্ব মুহূর্ত পর্যন্ত দেশের দায়িত্ব আপনি দয়া করে দান করুন আল্লাহ। ও দয়ার সাগর আল্লাহ, ধর্মের নামে অধর্মের নামে আমাদের সাথে যারা জুলুম করে, ও আল্লাহ মেহেরবানি করে সেই জালিমদেরকে আপনি হেদায়েত করুন। আল্লাহ সবাইকে আপনার সন্তুষ্টির উপরে কবুল করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া সিরাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ও আল্লাহ, হতে পারে আজকে জীবনের শেষ মোনাজাত হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমাদের ডাক পড়ে যাবে, কোন সময় জানি না হায়াত শেষ হয়ে যায়। এই মাত্র লক্ষ কোটি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, জমিদারির মালিক, এই মাত্র তিন টুকরা সাদা কাপড় নিয়ে অন্ধকার কবরের 40,000 বৎসরের আসামি। মরণের সময় লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না আল্লাহ। আপনার কুদরত আমাদের দিলে মুখে কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিন। আপনার হাবিবের চেহারা মোবারক বারবার স্বপ্নে এবং রুহানি হালতে না দেখিয়ে হক্কানি আলেম, হক্কানি ওলি আউলিয়া, যাদের চেহারার দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফে এসেছে, যাদের দ্বারা হাজার হাজার লাখ লাখ জাহান্নামী মানুষ জান্নাতি রাস্তা খুঁজে পায়, এমন হক্কানি ওলি আউলিয়ার মর্যাদা মাকাম যাদের দ্বারা সন্ত্রাসী পোনা হয় না, জঙ্গি পোনা হয় না, মানুষ খুন হয় না, মানুষের উপর জুলুম নির্যাতন হয় না, ও আল্লাহ, এমন ধরনের হক্কানি আলেম ওলি আউলিয়ার মর্যাদা মাকাম না দিয়ে আমাদের একজন মুরিদ মুতাকিদ ভক্তকে, আজকের মাহফিলের একজন ব্যক্তিকে আপনি দয়া করে কবর দেশে নিবেন না আল্লাহ। সকলকে হক্কানি আলেম এবং কামিল মুমিন মুসলিমের মর্যাদা না দিয়ে কবরে নেবেন না আল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মঙ্গল চেয়ে থাকেন দুনিয়া আখিরাতে, সমস্ত মঙ্গল আপনি আমাদের দান করুন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত অমঙ্গল থেকে দুনিয়া আখিরাতে পানা চেয়ে থাকেন, সমস্ত অমঙ্গল থেকে হেফাজত করুন। আল্লাহ পাক শাহজালাল রহমতুল্লাহ, শাহ পরান রহমতুল্লাহ, শাহ মাইশার বলখি রহমতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, সমস্ত ওলি আউলিয়া, আল্লাহ ফুরফুরা, মেদিনীপুর, জৈনপুর, সরসিনা, রাজারবাগ, সমস্ত ওলি আউলিয়া, কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া, সমস্ত ওলি আউলিয়ার দরবারে যত ওলি আউলিয়া কবর দেশে শুয়ে আছেন সকলে হাদিয়া পৌঁছে দিন। আর সমস্ত ওলি আউলিয়া যারা বেঁচে আছেন সকলে হায়াতকে আপনি বাড়িয়ে দিন। সমস্ত মুমিন মুসলমানকে, পুরুষ মহিলাকে হকের উপরে, ওলি আউলিয়ার সত্যিকার ইসলামের উপরে এক হওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহ আমাদের সম্মানিত মন্ত্রী সাহেব এবং এলাকার যত ভাইয়েরা আমাদের সাথে মহব্বতের সম্পর্ক রেখেছে, মাহফিলে এসেছে, অ্যাটেন্ডেন্স দিয়েছে, বিভিন্নভাবে দূর দূরান্ত থেকে এসেছে, এ মাহফিলকে অলঙ্কৃত করেছে, আল্লাহ সকলের নেক হায়াতকে আপনি দারাজ করে দেন, সকলকে আপনার সন্তুষ্টিপূর্ণ জীবন দান করুন। আল্লাহ বেদবাড়িয়াতে আপনার ওলি শুয়ে আছেন, ওনার দরবারে পৌঁছিয়ে দিন। আল্লাহ এখানে চড়াডাঙ্গা আপনার ওলি শুয়ে আছেন, ওখানে পৌঁছিয়ে দিন। এমনি করে যত ওলি আউলিয়ার দরবার আছে সকল ওলিয়ার দরবারে আমাদের হাদিয়া পৌঁছিয়ে দিন। وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.